So hello everyone, welcome back to another video. তো Megastar Shakib Khan এর আপকামিং সিনেমার টাইটেল অ্যানাউন্সমেন্ট কবে আসবে? দেখো, গতকালকে একটা আপডেট এসছে যে টাইটেল অ্যানাউন্সমেন্ট কিন্তু আগামী সপ্তাহে আসতে চলেছে। এই সপ্তাহে আসার কিন্তু কোনো রকম চান্সেস নেই। গতকালকে একটা চান্স ছিল, গতকালকে ফ্রাইডে ছিল, সেই দিনকে উদ্দেশ্য করে আমার মনে হয়েছিল যে হয়তো আসার সম্ভাবনা থাকতে পারে, বাট ঠিক আছে, গতকালকে আমরা তাণ্ডবের ঝড় তো দেখেই নিয়েছি। তো যাই হোক, Megastar Shakib Khan নিজে বলে দিয়েছে যে তাণ্ডব বা ঝড় আসার আগে একটুখানি শান্ততা বজায় রাখাই উচিত। তো সেই জিনিসটাই কি আমরা কায়েম করব। তবে Megastar এর আপকামিং প্রজেক্টের অ্যানাউন্সমেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যেটা সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহের মধ্যেই চলে আসবে। এখানে শাকিব খানের আমরা কোনো রকম লুক বা কোনো রকম কিছু দেখতে পাবো না। এটা অনলি টাইটেল অ্যানাউন্সমেন্ট একটা পোস্টার হতে চলেছে বা গ্লিমস হতে চলেছে। এবার সিনেমার টাইটেল কি হতে চলেছে সেটাই আমরা এতদিন ধরে ওয়েট করেছিলাম এবং সেটাই ফাইনালি ফুলফিল হবে যে কি হতে চলেছে অ্যাকচুয়ালি সিনেমার টাইটেল। এক্সপেকটেশন তো সেটাই রাখা হচ্ছে, যতটা শর্ট ফর্মে সেই টাইটেলটা রাখা হয় সেটাই হয়তো সিনেমার জন্য ভালো হবে। তবে দেখার যে সেটা মেকার্সরা কি ডিসিশন নেয়। তবে তোমাদেরকে বলে রাখি যে এই সিনেমার পার্টিকুলারলি টাইটেল বা কাস্টিং কে কে হতে চলেছে, কে কে অ্যাক্ট্রেস থাকতে চলেছে, কে কে ভিলেন থাকতে চলেছে, এই সমস্ত বিষয়বস্তু কিন্তু মেকার্সদের তরফ থেকে কিন্তু অলরেডি ডিসিশন নেওয়া হয়ে গেছে এবং মেকার্সরা পুরোপুরি রেডি আছে। শাকিব খান যখন বাংলাদেশে ফিরবে তারপরেই কিন্তু তারা পুরোপুরি এই সিনেমার যতটুকু First Look বা এই সিনেমার প্রমোশন যা যা দরকার, বা এই সিনেমার প্রমোশন বলছি, এই সিনেমার শুটিং এর জন্য যা যা করণীয় সেগুলো দরকার, সেগুলো কিন্তু তারা স্টার্ট করবে। মোটামুটি এই সিনেমার কিন্তু রেকির কাজও কিন্তু শুরু হয়ে গেছে এবং কতটা কি এখনো সেই পর্যায়ে আছে সেটা এখনো জানা নেই। তবে এই সিনেমা কোথায় আপাতত শুটিং করা হবে সেই বিষয়ে কিন্তু এখন অবধি মূলতভাবে আপডেট উঠে আসেনি। তবে প্রথম একটা আপডেট এসেছিল যে এই সিনেমাটা কিন্তু বিদেশে শুট করা হবে। এবার বিদেশ বলতে তারা কোন বিদেশের কথা বলছে, মুম্বাইয়ের কথা বলছে নাকি মানে ইন্ডিয়ার মধ্যেই বলছে, আমাদের ইন্ডিয়ার মধ্যে বলছে নাকি বিদেশ বলতে তারা অন্য কোথাওর কথা বলছে, সেটা এখনো বোঝা যায়নি। তবে দেখার যে সেটা কি হয় আপকামিং দিনে। তবে প্রজেক্টটা বিশাল বড় লেভেলের একটা প্রজেক্ট আসতে চলেছে এবং এই প্রজেক্টটার অলরেডি যেটা বাজেট হতে চলেছে সেটা কিন্তু বরবাদের থেকেও বেশি। তো দেখার যে সেটা মেকার্সরা কিভাবে ডিসিশন নেয় এবং কিভাবে তারা সেটাকে প্রেজেন্ট করে। তবে আমরা প্রচন্ডভাবে এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে। যে সমস্ত সাকিবিয়ান ভাই বোনেরা আছে তারা বিশালভাবে এক্সাইটেড আছে। আর অবশ্যই তোমরা চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। এবং তোমাদের কি বক্তব্য সেটা হচ্ছে সব থেকে বেশি আমার কাছে ম্যাটার করে, সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো এবং লাইক করো, শেয়ার করো। Thank you all, bye.